বন্ধুরা, আরো এক নতুন লেকচারে সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আজকে আমরা কারবক্সিলিক অ্যাসিড এর জাতক নিয়ে আলোচনা করব। খেয়াল করো, acid anhydride, ester, acid amide, acid chloride এগুলো হচ্ছে কারবক্সিলিক অ্যাসিড এর জাতক। অ্যাসিড এর জাতক বলতে বোঝাচ্ছে অ্যাসিডের সন্তান, অর্থাৎ কোনো একটা পার্টিকুলার অ্যাসিড থেকে বা কারবক্সিলিক অ্যাসিড থেকে বিভিন্ন বিক্রিয়ার মাধ্যমে যে প্রোডাক্টগুলো আসবে সেটাকে আমরা বলছি কারবক্সিলিক অ্যাসিড এর জাতক। প্রথমে আমরা অ্যাসিড অ্যানহাইড্রাইড প্রস্তুত করব। অ্যাসিড অ্যানহাইড্রাইড এর কার্যকরী মূলক হলো C double bond O oxygen C double bond O। লক্ষ্য করো, যখন আমরা দুই অণু কারবক্সিলিক অ্যাসিড নিব তখন কি হবে? C H three C double O H, এটাকে আমি একটু ভাঙায় লিখছি, double bond oxygen, single bond oxygen, hydrogen. এই সেম অ্যাসিডটাকে আমরা একটু উল্টা দিক থেকে লিখে আসছি, C H three C double bond O single bond O H। এই ধরনের বিক্রিয়ায় তোমার এক অণু পানি বের হয়ে যাবে বা ঘনীভবন বিক্রিয়া করবে। পানিটা কিভাবে বের হয় একটু লক্ষ্য করো। প্রথম অ্যাসিডের হাইড্রোজেন, পরের অ্যাসিডের ওএইচ, প্রথম অ্যাসিডের হাইড্রোজেন, পরের অ্যাসিডের ওএইচ, দুইটা যুক্ত হয়ে পানি বের করে দেবে। তাহলে পানি বের করার পরে কি থাকবে? এই অক্সিজেন আর এখানকার কার্বন যুক্ত করে দিই, ফিউজ করে দিয়ে আমরা প্রোডাক্টটা লিখে দিই। তাহলে কি হবে দেখো, C H three C double bond O, C H three C double bond O, এই যে অক্সিজেন, অক্সিজেন, এই অক্সিজেনটা যুক্ত হয়েছে কার সাথে? কার্বন। এই যে carbon C double bond O C H three, C double bond O C H three, এটাকে বলা হচ্ছে অ্যাসিড অ্যানহাইড্রাইড। স্পেসিফিক ভাবে বললে এর নাম হচ্ছে অ্যাসিটিক অ্যানহাইড্রাইড, ঠিক আছে? লক্ষ্য করো, এবার এস্টার প্রস্তুত করব। এস্টারের কার্যকরী মূলক হলো C double R, C double R, এটা হচ্ছে এস্টারের কার্যকরী মূলক। এস্টার প্রস্তুতকরণ করার জন্য এক অণু কারবক্সিলিক অ্যাসিড এর সাথে আমরা মিশাবো ফোটায় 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 অ্যালকোহল। তাহলে কি হবে? অ্যাসিড থেকে H plus আর অ্যালকোহল থেকে ওএইচ দুইটা যুক্ত হবে, যুক্ত হয়ে পানি বের হয়ে চলে যাবে, আর দুইটা প্রোডাক্ট পরস্পরের সাথে যুক্ত হবে। লক্ষ্য করো, C H three C double H, C double H একটু ভাঙায় লেখা হয়েছে, আর অ্যালকোহল ইথানলকে আমরা উল্টা দিক থেকে লিখেছি। দেখো C H three C H two O H, acid থেকে H plus আর অ্যালকোহল থেকে ওএইচ, দুইটা এই অংশটুকু পানি আকারে বের হয়ে চলে গেছে, তারপরে দুইটা অংশ যুক্ত হয়ে গেছে। কি হবে? C H three C দুইটা O, এই যে দুইটা O, তারপরে এই ওটা যে যুক্ত হয়েছে এই কার্বনের সাথে, এই যে C, C এর সাথে দুইটা H, C H two C H three, এটা হচ্ছে আমাদের এস্টার, এটার নাম ইথাইল অ্যাসিটেট। এবার আমরা প্রস্তুত করব অ্যাসিড অ্যামাইড। অ্যাসিড অ্যামাইড কিভাবে প্রস্তুত হয়? কারবক্সিলিক অ্যাসিডের মধ্যে ধরো এটা আমাদের টেস্ট টিউব, কারবক্সিলিক অ্যাসিড আছে, তোমরা অ্যামোনিয়া গ্যাস যখন চালনা করবা তখন উৎপন্ন হবে অ্যাসিড অ্যামাইড। লক্ষ্য করো, C H three C double O H, এটা হচ্ছে তোমার অ্যাসিড, কারবক্সিলিক অ্যাসিড। এর মধ্যে যখন অ্যামোনিয়া দিব, অ্যাসিড থেকে হাইড্রোক্সিল আর N H three থেকে একটা হাইড্রোজেন, লক্ষ্য করো কিন্তু অ্যাসিড থেকে হাইড্রোক্সিল, N H three থেকে একটা হাইড্রোজেন পানি আকারে বের হয়ে চলে যাবে। তাহলে কি উৎপন্ন হবে? C H three C, এখানে একটা অক্সিজেন আর এখানকার N H two যুক্ত হয়ে গেছে, C H three C double one O N H two। এটা অ্যাসিড অ্যামাইড, এটার নাম হচ্ছে ইথানামাইড। ইথানামাইড। সর্বশেষ বিক্রিয়া আমরা দেখব, একটু লক্ষ্য করো, অ্যাসিড ক্লোরাইড প্রস্তুত করব। অ্যাসিড ক্লোরাইড জিনিসটা কি? R C double bond O C L, অথবা এখানে ক্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন যে কোনো কিছুই থাকতে পারে ক্লোরিনের পরিবর্তে। কিভাবে প্রস্তুত করবা লক্ষ্য করো, C H three C double O H, এটা হচ্ছে আমাদের কারবক্সিলিক অ্যাসিড। এর মধ্যে যখন P C L five দিব, মনে রাখো, খুব ভালোভাবে মনে রাখো, P C L five দিলে সবসময় চোখ বন্ধ করে ডান পাশে ফসফরাস অক্সিক্লোরাইড উৎপন্ন করবা। ফসফরাস অক্সিক্লোরাইডকে আমি খুব ভালোবেসে এভাবে বলি, পকল three, P O C L three, পকল three, P O C L three, সাথে উৎপন্ন হবে H C L, আর এইখানে O H এটা নাই হয়ে যাবে, এই O H এর পরিবর্তে জাস্ট একটা ক্লোরিন বসবে, তাহলে কি উৎপন্ন হবে? C H three C O C L। এটাই হচ্ছে আমাদের অ্যাসিড ক্লোরাইড। লেকচারটি মনোযোগ দিয়ে দেখার জন্য কৃতজ্ঞতা পোষণ করছি। দেখা হবে পরবর্তী কোনো লেকচারে।